সত্য প্রচার, এই ভাইটি আমাকে কমেন্ট করেছে আমি কিভাবে ভিডিওতে ছবি অ্যাড করি। তো চলুন সেটা আমি আপনাকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি ছবি অ্যাড করে থাকি।
ক্যাপকাট সফটওয়্যারটি ওপেন করে নেবেন।
ক্যাপকাট সফটওয়্যার ওপেন হলে
তারপরে নিউ প্রজেক্টে যাবেন। নিউ প্রজেক্ট থেকে একটি যে কোনো ভিডিও সিলেক্ট করে নেবেন।
অবশেষে চালু হলো ফেসবুক ভিপিএন দিয়ে।
আমি আমার এই ভিডিওটি সিলেক্ট করে নেওয়ার পরে এখন ওভারলে অপশনে যাব। দেন ওভারলে অপশন থেকে আমি একটি পিকচার সিলেক্ট করব। ধরুন আমি ফেসবুকটাই অ্যাড করব। তো ওভারলে অপশন থেকে এরকমভাবে ফেসবুক অপশনটি অন করব, অ্যাড করব এবং আমার ফেসবুক থেকে কি আসছে আমি সেটা দিব। আমি এখন ফেসবুক থেকে ধরেন আমার এই হচ্ছে পলিসি ইস্যু চলে আসছে, তো আমি সেইটাও এখন এখানে অ্যাড করে দিব। যেহেতু আমার এটা বড় আছে, আমি এটা একটু সাইজটা ঠিক করে কেটে নিই, কারণ আমার এত বড় সাইজের প্রয়োজন নাই। আমি আপনাকে শর্টকাটভাবে আমি এখানে দেখায় দিচ্ছি যে ওকে এটা কেটে নিব। আমার এটা দেখাচ্ছি আমি যে আমার ফেসবুক থেকে এই অপশনটা চলে আসছে। তো এখন আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু দিয়ে এই ধরেন আমার ফেসবুক থেকে ইস্যু চলে আসছে, সেটাই দিয়ে দিয়ে এখন যতটুকু প্রয়োজন সেই পর্যন্ত রেখে দিয়ে এটা বাদ বাকি আমি হচ্ছে ক্যাপকাটের অপশনটি ডিলিট করে দিয়ে সেভ অপশন দিলেই আমার এটা সেভ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন এটা কিভাবে করতে হবে।